সবজি রান্নায় মিষ্টি জিরার বাগার যেন সবজির স্বাদ 10 গুণ বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আজকে রান্না করব হচ্ছে অল্প তেলে এবং হচ্ছে কম ঝালে একটা সবজি। তো বাজার থেকে কিছু ফ্রেশ সবজি নিয়ে আসছে, সেগুলোকে প্রথমে আমি পলি থেকে বের করে নিচ্ছি, তারপরে হচ্ছে এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো আজকে এনেছে হচ্ছে চাল কুমড়া, পেঁপে এবং হচ্ছে পটল, আর ফ্রিজে কাঁকরোল আছে, আলু আছে। তো এই সবগুলো সবজি মিলিয়ে আমি আজকে একটা সবজি রান্না করব। তো প্রথমে আমি এই সবজিগুলোকে খোসা ছাড়িয়ে নিব। এখান থেকে অল্প অল্প করে সব রকমের সবজি আমি নিব। তো সবজি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো প্রতিদিন অন্তত এক বাটি সবজি খাবার মেনুতে রাখা উচিত। তো আমি হচ্ছে সবজিগুলোকে কেটে নিয়েছি, এখানে আমি আলু আর কাঁকরোলও নিয়েছি। তো এখন খোসা ছাড়িয়ে নেওয়ার পরে, টুকরো করে নেওয়ার পরে এগুলোকে আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। আমি হচ্ছে পানির ট্যাপ ছেড়ে দিয়েছি এবং হাতের সাহায্যে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিব, কারণ একদম ফ্রেশ সবজিগুলো কাটার পরে কিন্তু একটু কষ বের হয় এবং হচ্ছে একটু আঠা আঠা ভাব বের হয়। সেগুলোকে হচ্ছে খুব ভালো করে কষলে ধুয়ে নিলে সবজির রং কিন্তু আর কালো হয় না। অনেকে দেখা যায় যে সবজি রান্না করলে রংটা কালো হয়ে যায়, কিন্তু আপনি যদি ভালো করে 2-3 বার সবজিগুলোকে ধুয়ে নেন, কষ ছাড়িয়ে নেন, তাহলে আর হচ্ছে সেই কালো ভাবটা থাকে না। তো আমি সবজিগুলোকে দেখতে পাচ্ছেন কিভাবে ধুচ্ছি। তো এভাবে ধুয়ে আমি সবজিগুলোকে আজকে বসাবো। তো এই সবজির সাথে কিন্তু আমি আজকে ডাল দিব এবং হচ্ছে তেল ও মশলা খুবই কম দিব। আর হচ্ছে সবজি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, সেটা আমরা সকলেই জানি। আর আজকে আমি সবজি রান্নার কারণ হচ্ছে আমি হচ্ছে আজকে কোনো মাছ মাংস খাবো না, কারণ আমার শরীরে কিছু অ্যালার্জি দেখা দিয়েছে। এখন এটা কি খাবারের কারণে হয়েছে সেটা আমি বুঝতেছি না। তো এখন মাছ মাংস এই কারণেই খাবো না, তাই সবজি দিয়ে ভাত খাবো এবং হচ্ছে হালকা মশলা দিয়ে ভাত খাবো, কারণ অ্যালার্জিগুলো আমার এমন পরিমাণে হয়েছে, গলা এবং মুখের ভিতরেও হয়েছে, যে কারণে আমি ঝাল খেতে পারতেছি না। তো যাই হোক, আমার সবজিগুলো ধোয়া হয়ে গিয়েছে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে প্রথমে আমি সবজিগুলো ঢেলে দিলাম। তো এর ভিতরে আমি একে একে সব কিছু দিয়ে বসিয়ে দিব। আমি যেভাবে কম তেল মশলা দিয়ে সবজি রান্না করি, এভাবে আপনারা সবজি রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল ধুয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। তো মসুর ডাল দিয়ে দেওয়ার পরে এখানে সরাসরি আমি সাদা পানি দিয়ে দিব, মানে রান্না করার জন্য যে পানি সেই পানি দিয়ে দিব। তারপরে হচ্ছে একে একে সবগুলো মশলা দিয়ে দিব। তো পানির পরিমাণটা একটু বেশি দিব, কারণ যেহেতু সবজিগুলো সিদ্ধ হতে হবে, ডালটাও সিদ্ধ হতে হবে। তো মানে সবজিটা যাতে ডুবে যায় সেই পরিমাণ পানি আমি দিলাম। এখন হচ্ছে এখানে আমি আদা ও রসুন বাটা দিব। এই আদা রসুন বাটার একটা টিপস আমি আপনাদের সাথে একটা শর্ট ভিডিওতে শেয়ার করেছি যে আদা রসুন বাটার ভিতরে যদি আপনারা সয়াবিন তেল এবং হচ্ছে লবণ মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন, সেটা আপনারা আইসক্রিমের মতো কেটে কেটে রান্নার সময় ব্যবহার করতে পারবেন, পাথরের মতো শক্ত হবে না। তো দেখেন এই যে আমি কিন্তু চামচের সাহায্যে নিয়ে কেটে নিলাম, এটা কিন্তু এইমাত্রই আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। তো এই টিপসটা আমি আবারও আপনাদেরকে দিলাম, যারা আদা রসুন বাটা নর্মাল ফ্রিজে না রেখে ডিপ ফ্রিজে রাখেন বা অনেক দিন একসাথে আদা রসুন বাটা ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিতে চান, এভাবে রাখতে পারেন। এতে করে মশলার রং এবং হচ্ছে ঘ্রাণ সবই ঠিক থাকে, আর হচ্ছে যে কোনো সময় বের করে আপনি ডিপ থেকে রান্না করতে পারবেন, শক্ত হয়ে যাওয়ার কোনো চান্সই থাকে না। তো আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি লবণ এবং হচ্ছে হলুদ মরিচ গুঁড়া দিব। লবণ পরিমাণ মতো দিব, আর হচ্ছে হলুদ মরিচ গুঁড়াটা সামান্য দিব। হলুদ মরিচ ধনিয়া আমি একসাথে মিক্স করে রাখি এবং সেখান থেকে আমি আমার পরিমাণ মতো দেই। তো যেহেতু সবজি আমি হালকা মশলা রান্না করব, তাই আমি এক চামচের 3 ভাগের 1 ভাগ মশলা দিয়েছি এখানে। তো হালকা ঝালে যেহেতু রান্না করব, তো দিয়ে দিলাম লবণ। লবণটা পরে আবার চেক করে আরেকটু লাগলে দিব, আপাতত আমি 1 চামচ পরিমাণ দিয়েছি। তো এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে চুলা জ্বালিয়ে আমি এটাকে বসিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো একটু চামচের সাহায্যে নেড়ে দিলাম। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে দিব, আমি চুলাটা এখন জ্বালিয়ে দিব। তারপরে হচ্ছে এটা সরাসরি বাগারে চলে যাবে। তো অপেক্ষা করব আমরা 10-15 মিনিট পর্যন্ত সবজি সিদ্ধ হয়ে ফুটে আসার জন্য। তো আমি ফিরে আসছি 10-15 মিনিট পরে। দেখতে পাচ্ছেন যে সবজির রঙটা কত সুন্দর হয়েছে। মাঝখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা আপনাদেরকে বলা হয়নি। তো আমি চেক করে নিচ্ছি সবজিগুলো সব সিদ্ধ হয়েছে কিনা। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং সবজিগুলো এবং ডাল সবই কিন্তু সিদ্ধ হয়ে আসছে। তো তারপরও আমি আরও কয়েক মিনিট একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব আর কি। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এখন এই মুহূর্তে হচ্ছে আমি আবার সবজিগুলোকে নাড়াচাড়া করে নিব। তো আপনাদেরকে দেখানোর জন্য যে সিদ্ধ হয়েছে কিনা আর লবণ ঠিক আছে কিনা সব কিছু চেক করার পরে আমি হচ্ছে সরাসরি বাগারে চলে যাব। তো সব সবজি সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে আমি লবণটা চেক করে নিলাম, লবণ ঠিক আছে। এখন হচ্ছে বাগারে চলে যাব। যেটা শুরুতে বলছিলাম যে সবজি বাগারে যদি মিষ্টি জিরা দিয়ে বাগার দেওয়া হয় তাহলে সবজির স্বাদ আসলে দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কিন্তু একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, প্রথমে কিন্তু সবজিতে আমি পেঁয়াজ দিইনি। তো এখন যেহেতু আমি সবজি বাগার দিব তাই রসুন ও পেঁয়াজ দুইটাই ফোড়ন কেটে নিচ্ছি। তো তেল গরম হয়ে গিয়েছে তো হচ্ছে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। এটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝখানে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ মিষ্টি জিরা। তো এই মিষ্টি জিরা দিয়ে ফোড়ন দেওয়ার কারণে হচ্ছে সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এবং রঙটাও কিন্তু খুব সুন্দর আসে। তো এটা ভাজা ভাজা হয়ে গেল, এখন আমি ফোড়ন কেটে নিব। তো আমি সবজিগুলোর ভিতরে ঢেলে দিলাম। তো এখানে যে একটা স্যান করে শব্দ হয় বাগারের, এই স্যান শব্দটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো এখন হচ্ছে মানে 2-3 মিনিটের জন্য অপেক্ষা করব ফুটে আসার জন্য। তো তারপর হচ্ছে এইখানে হচ্ছে আমি একটা মশলা ব্যবহার করব। এটা কিন্তু কোনো প্রমোশন করছি না আমি। এই যে স্বাদ মিশালি একটা মশলা আছে রাঁধুনির বাজারে পাওয়া যায়, কয় টাকা করে প্যাকেট আমি জানি না, মশলার সাথে ফ্রি পেয়েছি। তো এই মশলাটা, স্বাদ মিশালি মশলাটা সবজি বা ডালে হয়ে আসলে যদি এক প্যাকেট ছিঁড়ে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সবজি খেতে ভালোই স্বাদ লাগে। তো আমার সবজি রান্না হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবজির কালারটা কত সুন্দর হয়েছে। তো যাদের মানে ঠান্ডা, জ্বর, কাশি বা হচ্ছে পেটের সমস্যা বা হচ্ছে মানে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা এইভাবে সবজি রান্না করে খেতে পারেন, তাহলে খুবই ভালো লাগবে। এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা ভেজিটেবল আইটেম বলতে পারেন। তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।